নমস্কার বন্ধুরা, শুভ সকাল। সকল বন্ধুদের কুশল কামনা করে মুখার্জি গার্ডেনে আপনাদের প্রত্যেককেই স্বাগত জানাই। বন্ধুরা, ঠান্ডার সময়ে জবা গাছের গ্রোথ ভালো রাখার জন্য কোন কোন কাজগুলি এখন করলে পরে সময়ের সাথে সাথে অধিক পরিমাণে আমরা ফুল পাবো। তো সব জবা গাছই শীতে কিন্তু ফুল পাওয়া যায় না, আবার কিছু জাতের জবা গাছে শীতে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যায়। এই দেখুন, আমার বাগানে জবা গাছে ফুল ফুটছে, কুঁড়িও আছে প্রচুর, গাছগুলিও নিখুঁত রয়েছে। ফুল দেওয়ার সঙ্গে সঙ্গে গাছের গ্রোথও কিন্তু খুব ভালো। দেখুন, গাছের পাতা যেমন সবুজ রয়েছে, তেমনি পোকা গাছে একদমই নাই, ছত্রাক আক্রমণ করেনি। তাই গাছের পাতাগুলিও চওড়া রয়েছে, উজ্জ্বলতা রয়েছে, পাতা কিন্তু হলুদ নাই। আবার দেখুন এই জবা গাছটি, এই গাছে কুঁড়ি নাই কিন্তু ফুলও নাই, কিন্তু গাছের গ্রোথটা কিন্তু ভালো আছে। গাছটি নিখুঁত আছে, গাছের পাতা হলুদ হয়নি, পোকা ধরেনি। তো বন্ধুরা, জবা গাছগুলি বাগানের মাটিতেই বসানো থাকুক বা টবেই থাকুক, সব গাছই কিন্তু ভালো আছে আমার। কিভাবে আমি জবা গাছগুলি ভালো রাখতে পেরেছি, কোন পরিচর্যা করি, এখন কি করলে গাছগুলি ভালো থাকবে, যেমন ফুল পাচ্ছি এবং আগামী দিনেও আরও বেশি করে ফুল পাবো, তা আজ আপনাদের শেয়ার করব মূল্যবান কিছু টিপস। ভিডিওটি বন্ধুরা শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালো লাগবে। বন্ধুরা, এখন শীতকাল, ঠান্ডা ক্রমশ বাড়ছে, ঘন কুয়াশা, সূর্যের তাপ কম, আর এই কুয়াশার জল জবা গাছের জন্য খুবই ক্ষতিকর। এই কুয়াশার জন্য ছত্রাক আক্রমণ হয়ে গাছগুলিকে দুর্বল করে দেবে, গাছের বৃদ্ধি থমকে যাবে। আবার যে গাছগুলিতে কুঁড়ি আসছে, ফুল ফুটছে, তা বন্ধ হয়ে যাবে। যদি আমরা পরিষ্কার জল দিয়ে গাছে স্প্রে করে গাছগুলিকে ভালো করে স্নান করিয়ে ধুলো ময়লা পরিষ্কার করে দিই, কুয়াশার জলটা ধুয়ে দিতে পারি, তাহলে একসঙ্গে দুটি কাজ হবে। যেমন ছত্রাক গাছে হবে না, তেমনই কিন্তু জবার শত্রু মিলিবাগ ঠিক এই সময়ে গাছে বাসা বাঁধে, তা কিন্তু পারবে না। প্রতিদিন যদি আমরা নাও পারি অসুবিধা নাই, দুদিন ছাড়া যদি আমরা করি তাহলে কিন্তু জবা গাছের গ্রোথ কিন্তু নষ্ট হবে না। আর এর সঙ্গে সঙ্গে আমাদের একটি অন্তর্বাহী ছত্রাকনাশক 10 দিন ছাড়া গাছে কিন্তু স্প্রে করে যেতে হবে এই সময়টা। তাহলে সামনে গরম, পড়ার সঙ্গে সঙ্গে গাছের গ্রোথ ও ফুল পাওয়া নিয়ে কোনো সমস্যা কিন্তু আমাদের থাকবে না। এই ছত্রাকনাশক স্প্রে যখন করবেন একটু বেলার দিকে করুন, তাহলে পরে সূর্যের আলো পড়ে গাছের পাতাটা শুকনো থাকবে এবং আমরা কিন্তু ভালো কাজ পাবো। তাই বন্ধুরা, এর সঙ্গে সঙ্গে আরেকটি কাজ কিন্তু আমাদের করতে হবে। পোকা যাতে গাছের ধারে কাছে না থাকে সেই জন্য একটি কীটনাশক কিন্তু আমাদের ঘরে দিয়ে যেতে হবে। সেটা ঘরের তৈরি নিম কীটনাশক হোক বা অন্য যে কোনো একটি কীটনাশক কিন্তু 7 থেকে 10 দিন পর পর গাছে কিন্তু স্প্রে করে যেতে হবে। আর খাবার যেমন দিয়ে যাচ্ছেন যান, জানুয়ারি মাসের খাবারের চার্ট আমি আগের ভিডিওতে দিয়েছি, ঠিক সেভাবেই খাদ্যটি কিন্তু গাছে দিয়ে যেতে হবে। তাহলে গাছের গ্রোথ ভালো থাকবে, রোগ পোকা আক্রমণ করবে না এবং এভাবেই কিন্তু আমরা ফুল পেয়ে যাব। তাই বন্ধুরা, এখন কিন্তু একটি মাত্র গাছে পুষ্টি কিন্তু দিতে হবে। এই একটি খাদ্য গাছে স্প্রে করলে খুব ভালো কিন্তু রেজাল্টটা আপনারা পেয়ে যাবেন। ক্যালসিয়াম নাইট্রেট 1 লিটার জলে 1 চামচ গুলে নিয়ে গাছে স্প্রে করে দিন, তাহলে এই ঠান্ডার জন্য যে গাছের বৃদ্ধিটা কমে গেছে সেটা কিন্তু ঠিক হয়ে যাবে, সালোক সংশ্লেষণের প্রক্রিয়া বৃদ্ধি পাবে, তার ফলে জবা গাছের গ্রোথটাও ভালো হবে, পাতা সবুজ থাকবে, কুঁড়ি আসবে এবং ফুলও কিন্তু খুব ভালোভাবে পাবেন এই শীতেতেও। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রাখি। আর আজকে যে বন্ধুরা প্রথম এসেছেন Mukherjee'sGarden চ্যানেলে, সঙ্গে থাকার জন্য চ্যানেলটি subscribe করার অনুরোধ রইল। ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।